আসসালামু আলাইকুম। আমি আজকে কুমড়োর বড়ি ভর্তা করব। আমি এখানে একটা তাওয়া দিয়েছি, দিয়ে কুমড়ো বড়ি দিয়েছি, শুকনো তাওয়ায় কুমড়ো বড়ি দিয়েছি। একটু ব্রাউন কালার পর্যন্ত শুকনো তাওয়ায় কুমড়ো কুমড়ো বড়িগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে কুমড়ো বড়ির উপরে তেল দিয়ে দেব, সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর আরও ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিয়ে কুমড়ো বড়িগুলো উঠিয়ে নেব। নিয়ে তাওয়ায় মরিচ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দেব মরিচগুলো সুন্দর করে ভাজা হওয়ার জন্য। মরিচ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ একটু ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, উঠিয়ে নেব। তেল দিয়ে দেব, তেলের মধ্যে রসুন দিয়ে দেব। রসুন ভাজা হয়ে গেছে, রসুনগুলো উঠিয়ে নিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ এবং কুমড়ো বড়ি শিলপাটায় বেটে নেব, অথবা আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। আমাদের ভর্তা রেডি। ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।